আসসালামু আলাইকুম, আমি Salim Rana, ওয়েব লার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব JavaScript এর String Methods. সো স্ট্রিং মেথডসে আসলে এখানে অনেকগুলা মেথডস আছে। সো সবগুলা মেথডকে আমরা আপাতত দেখব না, আমি মেন মেন মেথডগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি রিকমেন্ড করব আমি যেগুলো স্কিপ করেছি সেগুলোও যেন আপনারা এখান থেকে প্র্যাকটিস করে ফেলতে পারেন। আশা করি সেটাও করতে পারবেন। সো প্রথমে আমরা এই লেন্থ মেথডটা দেখব। ধরেন এই লেন্থ মেথডটা আমরা এরকম কাজে ইউজ করব যেখানে আমাদের কোনো একটা টেক্সটে কতগুলা কিউ আছে সেগুলো আমরা দেখব। হ্যাঁ, ধরেন আমরা এখানের মধ্যে লেট এ ইকুয়াল আমরা এখানে লিখলাম বাংলাদেশ। ওকে, এখন এখানে আমাদের কতগুলা টেক্সট আছে, ধরেন আমাদের এ বি সি ডি এগুলা কতগুলো আছে এগুলো আমরা আসলে দেখতে যাচ্ছি, কি কতগুলো আছে দেখতে যাচ্ছি। হ্যাঁ, সো এখানের মধ্যে আমরা যেটা করব যে কনসোল ডট লগ, আচ্ছা এই কনসোল ডট লগের মধ্যে আমি যদি এক্স ডট লেন্থ দিয়ে দিই তাহলে আমি এই সরি এক্স ডট লেন্থ দিয়ে দিই তাহলে আমরা এখানের মধ্যে এখানের মধ্যে কনসোল সরি এখানে আমাদের এটা ভেরিয়েবলটা উল্টাপাল্টা হয়েছে, এখানে আমাদের দশ, দেখেন এখানে আমাদের দেখেন zero one two three four five six seven eight, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে আমাদের এখানে দশটা আছে। ওকে, সো এই যে আমাদের এখানে থেকে যে দশটা পেলো, আমরা যদি এখানের মধ্যে লিখি হ্যালো, খেয়াল করে দেখেন আমাদের এখানে কয়টা পেলো, পাঁচটা। ওকে, এখানে আছে জিরো ইন্ডেক্সিং ধরে হবে না, এটা ওয়ান টু থ্রি ধরেই কিন্তু হবে। হ্যাঁ, আচ্ছা এটা হলো। সো এরকম করে আপনি আপনি যদি মনে করেন আপনি যে এবিসিডিটা আছে, এবিসিডি তো ছাব্বিশটা কি, তাই না? আপনি যদি এবিসিডি ফুল এখানে একটা একটা করে লিখতে থাকেন, আপনার এখানের মধ্যে কিন্তু আবার স্পেসটাও কিন্তু কাউন্টেবল হবে। আপনি যদি এখানে একটা স্পেস, সামনে একটা স্পেস দেন, এগুলোও কিন্তু কাউন্টেবল হবে। সো স্পেসগুলোও কিন্তু এক একটা করে কি ধরে নেবে আর কি, হ্যাঁ মানে ভ্যালু ধরে নেবে আর কি। আচ্ছা, তো এটা আমরা দেখলাম যে লেন্থ বের করা যায়। ঠিক একইভাবে আমরা ক্যারেক্টার অ্যাট এর মাধ্যমে আমরা কিন্তু এখানে অনেক কিছু বের করতে পারবো। যেমন এখানে যদি আমরা ক্যারেক্টার অ্যাট যদি টু লিখি, ক্যারেক্টার অ্যাট ফাংশনের মাধ্যমে যদি টু লিখি, তাহলে এখানে দেখেন এখানে মূলত ইন্ডেক্সিং আকারে মূলত ডাটাগুলো আসলে শো করে। ইন্ডেক্সিং বলতে কীরকম, ধরেন এটা আমাদের জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, ঠিক আছে, এরকম করে, মানে ওয়ান টু থ্রি ফোর করে না। হ্যাঁ, এখানে আমার টোটাল কয়টা কি আছে এটা কিন্তু দেখার জন্য লেন্থ যেভাবে কাজ করে এভাবে আমরা এখানে কাজ করব না। এখানে মূলত শুরু করব আমরা জিরো থেকে। তার মানে জিরো এস পজিশনে যদি জিরো হয় তাহলে ই হলো ওয়ান, এটা হলো টু, এটা হলো থ্রি, ঠিক আছে। তো আমাদের এখানের মধ্যে টু পজিশন কোনটা, তাহলে এল, এসটা হলো জিরো, ইটা হলো ওয়ান, এলটা হলো টু, তার মানে আমাদের এখানে টু শো করছে। কিন্তু আমরা যদি এখানের মধ্যে ধরুন এই ওটা শো করতে চাই তাহলে zero one two three four, আমরা যদি এখানে ফোর লিখি তাহলে আমরা দেখব যে ওইটা শো করছে। ওকে, সো আমরা ক্যারেক্টার এটা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যারেক্টার এটার মধ্যে একটু প্রবলেম আছে, সেটা হলো নেগেটিভ মার্ক সাপোর্ট করে না। লাইক আমি যদি এখানে লিখি মাইনাস ওয়ান, ধরেন আমি প্রথম থেকে লাস্ট থেকে আমি ধরুন এই জিরোটাকে শো করতে যাচ্ছি, দেখেন এমটি স্ট্রিং দেখাচ্ছে, মানে এখানে সে ভ্যালুটা ধরতে পারতেছে না। কিন্তু আপনি যদি অ্যাট ফাংশন ইউজ করেন, মানে অ্যাট এবং ক্যারেক্টার অ্যাট যেই ফাংশনটা, এটা সিমিলার, একদমই সিমিলার, শুধুমাত্র অ্যাটের মধ্যে এক্সট্রা কিছু বেনিফিট আছে, সেটা হলো সাপোর্ট নেগেটিভ ইন্ডেক্স। মানে আপনি লাস্ট পজিশন থেকে তখন ধরুন আমরা যদি এখানে শুধুমাত্র ওয়ান দিই, তাহলে যেমন জিরো ওয়ান ই, এই যে ইটা এখানে শো করলো, ঠিক তেমনি আমি যদি এখানে মাইনাস ওয়ান দিই তাহলে আমি লাস্ট পজিশন থেকে শো করতে পারবো। লাস্ট পজিশন মিনিং হচ্ছে জিরো হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা মাইনাস ওয়ান আর কি, minus one minus two minus, আমি যদি এখানে মাইনাস টু লিখি তাহলে দেখবেন যে এল শো করতেছে। ওকে, দেখেন আমার এখানে এলটা শো হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি এখানে লিখি মাইনাস ফাইভ তাহলে দেখেন এইচ শো হয়ে যাবে। ঠিক আছে, আশা করি ক্যারেক্টার এট এবং অ্যাট সম্বন্ধে ভালো ধারণা পেয়েছেন। আমি আমরা ঠিক একইভাবে ইন্ডেক্সিং দিয়েও আমরা কিন্তু শো করাতে পারবো। যেমন আমরা যদি এখানে লিখি যে আমরা যদি এখানের মধ্যে একটা ভেরিয়েবল নেই, ভেরিয়েবলের মধ্যে আমরা এখানের মধ্যে যদি এরকম বলি যে ভেরিয়েবল লাগবে না, এখানেই আমরা দিতে পারবো। এখানেই ধরেন আমরা যদি কি নাম্বার যদি দিয়ে দিই ওয়ান, তাহলে খেয়াল করে দেখেন এখানে আসতেছে হলো ই, এটা হচ্ছে ওয়ান পজিশন। একটু আগে বললাম যে জিরো ওয়ান টু থ্রি, আমরা যদি এখানে বলি জিরো তাহলে এখানে এইচ শো হয়ে গেছে। আলটিমেটলি এইভাবেও আমরা কিন্তু কিগুলা বের করতে পারবো। কনক্যাট, আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালগুলোর মধ্যে আপনি দেখছেন যে কিভাবে আসলে দুইটা স্ট্রিংকে কানেক্ট করা যায়, দুইটা ভ্যালুকে কানেক্ট করা যায়। হ্যাঁ, সো এইভাবেও যদি আপনি না করতে চান, আপনি ডিরেক্ট কনক্যাট ফাংশনের মাধ্যমে কিন্তু আপনি দুইটা ডাটাকে কানেক্ট করতে পারবেন। অ্যাজ লাইক আপনি যদি মনে করেন এখানে ওয়াই নামে আমি একটা ভেরিয়েবল অ্যাসাইন করতেছি, এটা আমরা লিখলাম হ্যালো হাই, ওকে, আমি একটা স্পেস দিয়ে দিই যেন সাথে সাথে না হয়। সো এক্স নামে ভেরিয়েবলের মধ্যে আসলে হ্যালো এবং ওয়াই নামে ভেরিয়েবল আছে হাই। এখন এক্স এবং ওয়াইকে আপনি কানেক্ট করতে যাচ্ছেন, তাহলে আপনি যেটা করবেন, তাহলে আপনাকে যেটা করতে হবে এক্স, তাহলে আপনাকে যেটা করতে হবে কনক্যাট এক্স ডট কনক্যাট, এই কনক্যাটের মধ্যে এক্স এর সাথে আপনি কাকে কানেক্ট করবেন, তাহলে ওয়াই কে কানেক্ট করবেন, এখানে আপনি ওয়াই দিয়ে দিবেন। হ্যাঁ, ব্যাস, তাহলে আপনি দেখবেন যে হ্যালো হাই চলে আসছে। এখন আপনি যদি এখানে স্পেস না দেন তাহলেও কিন্তু আপনি আরেকটা প্যারামিটার ইউজ করতে পারেন, কারণ এখানে মূলত দুইটা প্যারামিটার কাজ করে। এই জায়গার মধ্যে আপনি যদি প্রথম প্যারামিটারের মধ্যে যদি একটা স্পেস দেন এবং এখানে একটা কমা দেন, তাহলেও কিন্তু আপনার এখানে একটা ফাঁকা ব্ল্যাঙ্ক স্পেস সে ক্রিয়েট করবে। মানে প্রথমে মানে এটার আগে মানে ওয়াই প্রিন্ট হওয়ার পূর্বে আপনাকে একটা স্পেস দিবে, এই যেখানে একটা স্পেস দিলাম। সো আশা করি আপনি কনক্যাট ফাংশনের কাজটাও আপনি বুঝতে পারছেন। আচ্ছা, স্লাইস, তো স্লাইস ফাংশনের কাজ হচ্ছে কাটাকাটি। ওকে, মানে মানে কোনো একটা পজিশন থেকে অন্য একটা পজিশনের ডাটাকে কেটে নিয়ে আসবে। ওকে, সো আমরা যদি এখানের মধ্যে স্লাইস ফাংশনটা বসাই, স্লাইস, এইটাকে আমরা কেটে দেই। তো স্লাইস ফাংশনের মধ্যে যদি হোভার করেন, এখানের মধ্যে মূলত আসলে একটু খেয়াল করে দেখেন যে স্টার্ট নাম্বার এবং এন্ড নাম্বারটা সংযুক্ত করতে হবে। হ্যাঁ, মানে আপনি কোন পজিশন থেকে কাটতে চাচ্ছেন। হ্যাঁ, ধরেন আমি এই হ্যালো যেই টেক্সটটা আছে এটাকে আলটিমেটলি আমি স্লাইস করতে যাচ্ছি। ধরেন আমি চাচ্ছি যে ই এল এটা নিতে যাচ্ছি। হ্যাঁ, তাহলে এখানের মধ্যে আপনি খেয়াল করে দেখেন আমি কয় নাম্বার ইন্ডেক্স থেকে নিতে যাচ্ছি। ধরেন আমি এক নাম্বার থেকে তিন নাম্বারের মধ্যে ডাটাগুলোকে নিতে যাচ্ছি। হ্যাঁ, তাহলে আমি যদি এখানে এক লিখি তাহলে এক নাম্বার থেকে তিনের আগ পর্যন্ত যে সংখ্যা, প্রথমে এটা হলো কাউন্ট, মানে আমি এক থেকে ডাটা নিব, মানে কিগুলা নিব। ধরেন এখানে এটা একটা কি, এটা একটা কি, এটা একটা কি। হ্যাঁ, মানে আমি এটা, এটা তো হলো জিরো, এটা হলো ওয়ান, তাহলে আমি এই ই থেকে নেওয়া শুরু করব তিনের আগ পর্যন্ত, তাহলে জিরো ওয়ান টু থ্রি, তার মানে এল হলো মাত্র তিন নাম্বার। তাহলে তিন নাম্বার আগ পর্যন্ত কে কে আছে, এক থেকে একের মধ্যে আসলে ই আর এটা হচ্ছে এল, তাহলে আমাদের ই এল ডাটাটা শো করতেছে। খেয়াল করে দেখেন এখানে কিন্তু ই এল ডাটাটা শো করতেছে। আমি যদি চাই যে ই থেকে ও পর্যন্ত ডাটা নিতে বা ই থেকে ডাবল এল পর্যন্ত ডাটা নিতে, তাহলে ডাবল এল পর্যন্ত ডাটা নিতে চাইলে আমাকে অবশ্যই এটা হলো চার নাম্বার ইন্ডেক্স, কেন zero one two three four, মানে এই ওটা হচ্ছে চার নাম্বার ইন্ডেক্স, তার মানে আমি চার নাম্বার ইন্ডেক্সের আগ পর্যন্ত ডাটা নিতে যাচ্ছি। তাহলে আমাকে এখানে দেখেন ই ডাবল এল কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আশা করি স্লাইস ফাংশনটা বুঝতে পারছেন। সো JavaScript এ স্লাইস এবং সাবস্ট্রিং দুইটা ফাংশনের কাজ কিন্তু একই রকম। আপনি যদি মনে করেন যে এই কাজটা স্লাইস ফাংশন দিয়ে করবেন সেটাও করতে পারবেন, আর আপনি যদি মনে করেন যে এই কাজটা আপনি সাবস্ট্রিং ফাংশন দিয়ে করবেন তাহলে কিন্তু করতে পারেন, একই আউটপুট কিন্তু দেখাবে। সো এই দুইটা ফাংশন এই জন্য আমি রেখে দিলাম, দুইটা থেকে যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন, দুইটার কাজ একই। আচ্ছা, এখন আমরা ধরেন এখানে দেখেন, আমরা ধরেন এখানে লিখলাম হ্যালো নামে একটা টেক্সট লিখছি, এই টেক্সটটাকে আমরা চাচ্ছি আপার কেস করে ফেলতে, সিএসএস এ যেমন টেক্সট ট্রান্সফর্ম আপার কেস লিখতে হয় এরকম। সো আপার কেস করতে যাচ্ছে, তো এক্স ডট আপার কেস যদি আমরা ফাংশনটা ইউজ করি তাহলে একটু খেয়াল করে দেখবেন হ্যালোটা আপার কেস হয়ে গেল। হ্যাঁ, আপনি যদি লোয়ার কেস ফাংশন ইউজ করেন তাহলে কিন্তু এটা লোয়ার কেস হয়ে যেতে পারে। আচ্ছা, আমরা এখানে টু লোয়ার কেস JavaScript, এই যে, ঠিক আছে। তো আমরা যদি এই টু লোয়ার কেস ফাংশনটাও যদি ইউজ করি, মানে বানানটা আমি নিয়ে নিলাম আর কি। তো লোয়ার কেস ফাংশনটা ধরেন আমি এখানে এইচ লিখলাম, আর এখানে যদি আমরা এখন দেখি তাহলে দেখেন এটা কিন্তু লোয়ার কেস হয়ে গেছে, মানে এখানে আপার কেস আছে ঠিকই, যে এইচ ই ধরেন এতটুকু আমরা আপার কেস রাখছি, বাট দেখেন এখানে কিন্তু আউটপুট কিন্তু ছোটই দেখাচ্ছে। হ্যাঁ, সো আমরা এটাও কিন্তু দেখে নিলাম। আচ্ছা, এখন আমরা দেখব যে ট্রিম ফাংশনের কাজ কি স্ট্রিং মেথডের মধ্যে। তো ট্রিম ফাংশনের কাজ হলো, ট্রিম মানে আপনি একটু বাংলিশ সিস্টেমে বোঝার ট্রাই করেন। ট্রিম মানে কি, একটু মানে কাট কাটিং করবে, তাই না, মানে কাটসাট করে পরিষ্কার করে ফেলবে আর কি। হ্যাঁ, ধরেন আমি আমাদের এই জায়গাটার মধ্যে এই যে হ্যালো নামে যেই টেক্সট আছে, এখানে আমাদের দুইটা স্পেস, এখানেও দুইটা স্পেস, তার মানে আমাদের এখানে দুইটা ভ্যালু আছে, মানে দুইটা কি আছে, এখানে দুইটা কি আছে। আমি চাচ্ছি এই কিগুলা, ধরেন আমি এখন ওয়াই নামে একটা ভ্যালু নিব, ওয়াই, ওয়াই এর মধ্যে আমি প্রিন্ট করব হচ্ছে ধরেন ডট এক্স ডট লেন্থ। হ্যাঁ, এখন আমি যদি ধরেন এই অথবা ধরেন আমি এটাকে প্রিন্ট করলাম না, আমি এখানের মধ্যে ধরেন এক্স ডট লেন্থকে এক্স ডট লেন্থ আমি এটাকে আমি এইখানের মধ্যে রাখলাম। তো এক্স ডট লেন্থের মধ্যে খেয়াল করে দেবেন এখানে নাইন আছে, বাট আমাদের এখানে আসলেই কিন্তু নাইন নামে কোনো কিছু নেই। একটু খেয়াল করে দেখেন যে আমাদের এখানে কিন্তু এখানে কিন্তু আমাদের দুইটা স্পেস ছিল, এখানের মধ্যে আমাদের দুইটা স্পেস ছিল এবং এখানের মধ্যে আমাদের টোটাল পাঁচটা। হ্যাঁ, তাহলে পাঁচ আর দুই দুই চার, তার মানে নয় হয়ে গেছে এইটার মধ্যে। এখন যদি আমরা এটাকে ট্রিম করি, ঠিক আছে, এটাকে যদি ট্রিম করি তাহলে আমরা যদি এটাকে ট্রিম করি, ধরেন আমরা এখানের মধ্যে এক্স ডট ট্রিম করে ফেললাম, তাহলে আসলে আমাদের এখানে কি আসবে দেখেন। আচ্ছা, এখানে ওয়াইটাকে যদি আমরা ওয়াইটা যদি আমরা ধরি, এখন খেয়াল করে দেখেন আমাদের ট্রিম করার পরে, মানে এই এক্সটাকে যদি আমরা ট্রিম করছি, মানে পরিষ্কার করে ফেললাম ট্রিমের মাধ্যমে, তাহলে আমাদের এখানে ওয়াই এর মানটা এখানে আসতেছে কত, ফাইভ। তার মানে কি এখানে আমাদের দুইটা স্পেস, এখানে দুইটা স্পেস কিন্তু আমাদেরকে ট্রিম করে বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন এটা হচ্ছে আমাদের ট্রিমের কাজ। এখন যদি মনে করেন আপনি যদি চান যে ট্রিম এন্ড এইটা যদি আপনি মানে ই করতে চান, হ্যাঁ মানে ফেলে দিতে চান, আপনি শুধু চাচ্ছেন যে রাইট পাশে আমি ট্রিম করব, লেফট পাশে আমি ট্রিম করব না, তাহলে আপনি এখানে ট্রিম এন্ড ফাংশন ইউজ করবেন। হ্যাঁ, তাহলে ট্রিম এন্ড ফাংশন ইউজ করলে দেখেন এই পাশে যদি আমি দুইটা বাদ দিই তাহলে এইটা হচ্ছে আমাদের টোটাল পাঁচটা, আর এখানে আছে দুইটা স্পেস, তাহলে আমাদের টোটাল সাতটা কি চলে আসলো কিন্তু, হ্যাঁ মানে নাম্বার চলে আসলো কিন্তু লেন্থ ভ্যালু। সো এই আর কি বেসিক আমরা স্ট্রিং মেথডগুলো আমরা দেখলাম। আরও অনেকগুলো মেথড আছে, আমি রিকমেন্ড করব আপনাদেরকে বাকি সবগুলা মেথডগুলোও যেন আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, ট্রিম স্টার্ট আছে, যেমন আমি ট্রিম ইন দেখাইছি, আপনি ট্রিম স্টার্ট কিন্তু যদি লেখেন তাহলে কিন্তু এটাও কিন্তু মানে কাজ করবে আর কি। স্টার্ট যদি দেন এটাও কিন্তু আমাদের সেম কাজ করবে। ওকে, সো আমরা এই বিষয়গুলো দেখলাম, আপনারা বাকিগুলাও ইনশাল্লাহ প্র্যাকটিস করে ফেলবেন। কারণ কি, কারণ আমি এখানের মধ্যে আপনাদেরকে একটা এক্সাম্পল দেখিয়েছি, মেন মেন এক্সাম্পলগুলো দেখিয়েছি, আপনারা এইগুলো নিয়ে আরেকটু রিসার্চ করবেন, আরেকটু পড়াশোনা করবেন। কারণ আমি যতটুকু দেখাইছি এতটুকুর মধ্যেই আপনারা বসে থাকবেন না, আপনারা আরও রিসার্চ করার ট্রাই করবেন। হ্যাঁ, যত বেশি রিসার্চ করবেন, যত বেশি টাইম দেবেন, তত বেশি মাথার মধ্যে ক্যাচ আপ হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। কেমন হয়েছে আজকের ভিডিও টিউটোরিয়াল সবাই কমেন্টস বক্সে জানাবেন। আশা করি আপনাদের সবার কমেন্ট বক্সের আনসার আমি আনসার দিব আর কি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।